আমি মোহাম্মদ তৈয়ব। একটা ছোট্ট সেটিংস নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আপনাদের চেষ্টা করব দেখিয়ে দেওয়ার জন্য। নিজের ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যাওয়া খুবই কমন একটা ব্যাপার। আমরা যখন নতুন একটা স্মার্টফোন কিনি অথবা অন্য একটা স্মার্টফোন থেকে ফেসবুক লগ ইন করতে যাই, তখন আমরা সাধারণত পাসওয়ার্ডটা মনে করতে পারি না, ভুলে যাই। কিন্তু হাতে থাকা মোবাইল ফোন দিয়ে সহজেই আমরা আমরা পাসওয়ার্ডটা বের করে নিতে পারি। আমি কথা না বাড়িয়ে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সরাসরি চলে যাই আমরা মোবাইল ফোনের সেটিংস অপশনে। সেটিংসে ক্লিক করার পর আমরা একটু মোবাইলকে স্ক্রল করব। স্ক্রল করে নিচে একটা অপশন দেখতে পাবো প্রাইভেসি নামর। প্রাইভেসি প্রাইভেসিতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা একটু নিচে স্ক্রল করে দেখতে পাবো যে autofill service from Google, autofill service from Google, এই গুগলে আমরা ক্লিক করব। গুগলে ক্লিক করার পর আমরা এখানে একটা অপশন দেখতে পাবো Google password manager. Google password manager, password ম্যানেজারের উপর একটু ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা দেখতে পাবো এখানে যতগুলো আইডি আমরা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছি, হ্যাঁ, সবগুলো আইডি এখানে শো করবে। তা আমরা কি করব, এখন ফেসবুক ফেসবুকের উপর ক্লিক করে দেব। আইডি পাসওয়ার্ড, পাসওয়ার্ডগুলো ডট ডট দেখা যাচ্ছে। তো আমরা কি করব, ওই যে ডট ডটের পাশে একটা আইকন আইকন দেখা যাচ্ছে, আইকনের উপর ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাবো যে আমরা এখানে আমাদের পাসওয়ার্ডটি, আমরা সহজে আমাদের পাসওয়ার্ডটি পেয়ে গেছি। এখন কথা হচ্ছে পাসওয়ার্ড দেখার পর পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটা একটা জায়গায় আমরা নোট করে রাখব, যাতে ভবিষ্যতে এটা হারিয়ে না যায়। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজে, আমার আইডিতে একটু ফলো অথবা লাইক দিয়ে যাবেন।